নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Gopal Choudhury ব্লগে স্বাগত জানাই এবং তোমাকে স্বাগত জানাই মহাতীর্থ ঝাড়খণ্ডের বুকে বাসুকিনাথ ধামে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, এই সেই বাসুকিনাথ ধাম যেটি শুনে এসেছেন ঝাড়খণ্ডেই অবস্থিত। বাবা Baidyanath Dham পরিদর্শন করলে অবশ্যই এই তীর্থস্থানে যাওয়া একবার হলে উচিত। আজ আমরা এই ভিডিওতে জানবো এই মন্দিরের ইতিহাস কি, এই মন্দিরটি কোন দিক থেকেই বা যাবেন, তো এই সমস্ত তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। ইতিমধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেলাম বাবা বাসুকিনাথ ধামে। এটি ভারতবর্ষের ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলার অন্তর্গত বাসুকিনাথ শিব মন্দির। যদিও ঝাড়খণ্ডে একটি জ্যোতির্লিঙ্গ রয়েছে, dvadash Jyotirlinga এর একটি জ্যোতির্লিঙ্গ Baidyanath Dham. তো Baidyanath Dham থেকে এই বাসুকিনাথ ধামের দূরত্ব হচ্ছে ঠিক 40 থেকে 45 কিলোমিটার।
এখন আমরা রয়েছি ঝাড়খণ্ডের বৈদ্যনাথ ধামের কাছাকাছি বাসুকিনাথ ধামের। হর হর মহাদেব কি জয়, জয় জয় বাসুকিনাথ ধাম কি জয়। তো আমরা সেই বাসুকিনাথ ধামে আমরা এখন রয়েছি ও এখন
এখন ঘড়িতে ঠিক সকাল 10টায় পৌঁছে গেছিলাম বাসুকিনাথ ধামে। যথেষ্ট পরিমাণে ভিড়ও ছিল। এই আশ্বিন মাসেও প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, সেটা একবার নিজের চোখেই দেখুন। তবে বন্ধুরা, তোমরা যারা আসবে ভাবছো অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবে, বৈদ্যনাথ ধামে ও এই বাসুকিনাথ ধামে কিন্তু সারা বছরই একরকম ভিড় থাকে, কথা বলতেই হয়। প্রচুর জনপ্রিয় শিব মন্দির এই দুটি শিব মন্দির ঝাড়খণ্ডের বুকে। এই বাসুকিনাথ ধামে ইতিহাস কি তাহলে? এত যে ভিড় হয় এর পেছনে ইতিহাস তো অবশ্যই রয়েছে। এখানে শ্রী বাবা বাসুকিনাথ শিবলিঙ্গ হলো স্বয়ম্ভু শিবলিঙ্গ। এটির নামকরণ করা হয়েছে একজন কৃষক বসুর নামে, যিনি ভগবান শিবের একজন মহান ভক্ত ছিলেন এবং অনেক আগেই যখন বাসুকিনাথের দারুকবন নামে পরিচিত ছিল অঞ্চলটি, খরার মুখোমুখি হয়েছিল তখন পুরো অঞ্চলটি, তখন বসু তার ভক্তি দিয়ে শিবকে বৃষ্টিপাতের জন্য বাসুকিনাথ অঞ্চলে বসবাস করতে প্রসন্ন করেছিলেন। তাই এই স্থান আজও প্রসিদ্ধ বাসুকিনাথ ধাম, শৈব ধাম হিসেবে পরিচিত। ঝাড়খণ্ডের জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ ধামের কাছেই অবস্থিত। অবশ্যই আসতে ভুলবেন না এই বাসুকিনাথ শিব মন্দিরটি। একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, বাসুকিনাথ শিব মন্দির এবং বৈদ্যনাথ ধামের যে শিব মন্দির দুটি কিন্তু একই রকম দেখতে। এই দুটি মন্দিরের মধ্যে কিন্তু একটি সম্পর্ক রয়েছে।
তাই অবশ্যই দেওঘরের কিন্তু Baidyanath Dham এলে এই বাসুকিনাথ বাবাকে দর্শন করে যেতে ভুলবেন না। বাসুকিনাথ ধাম দেওঘরের আশেপাশের মধ্যে এই একটি বিখ্যাত সর্বাধিক মন্দির এই ঝাড়খণ্ডের বুকে। আমরা কিন্তু বাসুকিনাথ মন্দিরে বাবা বাসুকিনাথকে গর্ভগৃহ থেকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, ক্যামেরার অনুমতি না থাকায়। এবার আমরা আস্তে আস্তে বাসুকিনাথ ধাম থেকে কিন্তু বেরিয়েই পড়লাম বাবা বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে। আশেপাশে কিন্তু বেশ মনোরম পরিবেশ এবং চারিপাশে শুধু পাহাড় আর পাহাড় আর সবুজের ঘেরা পথ। এইভাবে ঠিক 40 কিলোমিটার 45 কিলোমিটার রান করার পর পৌঁছে গেলাম ভারতবর্ষের সেই একটি Jyotirlinga Baidyanath dham, jharkhand के जो Baidyanath dham है वो आप दर्शन कर रहा है। ये धाम भक्ति का धाम है, ये धाम baba dham है, ये धाम ज्योतिर्लिंग धाम है। जय जय बाबा वैद्यनाथ धाम की जय हो। এই বৈদ্যনাথ ধামের সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, অবশ্যই কিন্তু সেটি দেখে নিতে ভুলবেন না। এবার কিন্তু আমরা আস্তে আস্তে এই Baidyanath Dham কিন্তু পরিক্রমা সেরে আমরা কিন্তু আবার ফেরার পথে আমরা মাঝপথে পেয়েই গেলাম Trikut pahar. তো ত্রিকুট পাহাড়ের দৃশ্য কিন্তু খুবই মনোরম এবং এই ত্রিকুট পাহাড়ের যে সমস্ত দৃশ্যগুলি রয়েছে একবার কিন্তু না এলে এটি আপনি অনুভব করতে পারবেন না। এই ত্রিকুট পাহাড় এতটাই মনোরম এবং এখানে রোপওয়ে রয়েছে, আপনি এখানে চড়তেও পারেন সাবধানতার সাথে। তো অবশ্যই আসুন এই Trikut pahar, এটি দেওঘর ও এই বাসুকিনাথ ধামের মাঝামাঝি ঠিক মাঝপথে অবস্থিত এই ত্রিকুট পাহাড়টি। তো অবশ্যই আপনি আসুন কোনো একদিন সময় বের করে। আমরাও কিন্তু কোনো এক সকালে বেরিয়েছিলাম এই Trikut pahar দেওঘর ও বাবা বাসুকিনাথ ধামের উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা দেরি কেন, কোনো একটা সময় বের করে কোনো এক সকালে তোমরাও বেরিয়ে পড়ো আমাদের মতো এই ধাম দর্শনের উদ্দেশ্যে। এই Trikut pahar কিন্তু দর্শন করতে তোমরা ভুলো না, এ অত্যন্ত মনোরম পরিবেশ। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।